আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমরা যেটা দেখছি যে গত কয়েকদিন ধরে এনসিপি সারা দেশে পদযাত্রা করছে এবং এটা বাংলাদেশের রাজনীতিতে এক ধরনের চাঞ্চল্য তৈরি করেছে। এটা আমার আগের একটি ভিডিওতে উল্লেখ করেছিলাম যে রাজনীতিতে এই ধরনের জনস্রোত বা মানুষের এ ধরনের উচ্ছ্বাস নতুন কোনো ঘটনা নয়, কিন্তু যে রাজনৈতিক দল মাত্র গঠিত হয়েছে এবং সারা দেশে যাদের ওইভাবে কোনো সাংগঠনিক ভিত্তি নেই, তাদের ঘিরে এই ধরনের আনন্দ উচ্ছ্বাস নিশ্চিতভাবেই একটি নতুন ঘটনা। আরেকটি নতুন ঘটনা হয়তো অনেকে খেয়াল করেননি। সাধারণত যেটা দেখা যায়, যিনি রাজনৈতিক দলের প্রধান বা চেয়ারপারসন বা চেয়ারম্যান, তাকে ঘিরেই এ ধরনের আনন্দ উচ্ছ্বাস হয়, বড় ধরনের শোডাউন হয়। কিন্তু একটি রাজনৈতিক দলের বেশ কয়েকজন নেতাকে ঘিরে মানুষের যে আগ্রহ, সেটা বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন ঘটনা। আমরা যেটা দেখছি যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে ঘিরে যেমন মানুষের মধ্যে আনন্দ উচ্ছ্বাস রয়েছে, তেমনি হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, ডাক্তার তাসনিম জারার মতো নেতা নেত্রীদের নিয়েও মানুষের বিপুল আগ্রহ এবং একইভাবে তারা তাদের নিয়েও উচ্ছ্বাস প্রকাশ করছেন। কিন্তু পুরো এই এপিসোডে আমি যেটা দেখছি যে ডাক্তার তাসনিম জারা একটা নতুন মাত্রা যোগ করেছেন। অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রাক্তন এই শিক্ষার্থী যখন রাজনীতিতে যোগ দেন, সেটা আসলে অনেককে হতবাক করেছিল, কারণ বাংলাদেশের রাজনীতিতে এ ধরনের মানুষদের যোগদান খুব বেশি ঘটনা নয়। বিশেষ করে আমরা যেটা দেখি যে এখানে তারকা রাজনীতিবিদ যারা আছেন, তাদের সন্তানরাই সাধারণত পরবর্তীতে রাজনীতিতে বড় পদে আসে এবং রাজনীতিতে প্রভাব তৈরি করে, কিন্তু সাধারণ জনগোষ্ঠী থেকে এ ধরনের বিখ্যাত কোনো মানুষ রাজনীতিতে যোগ দেন সেই ঘটনা কম। আমরা যেটা দেখি যে রাজনীতিতে আসার আগেই তাসনিম জারা একজন বিখ্যাত মানুষ। বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে তিনি যেসব চিকিৎসা সংক্রান্ত অ্যাডভাইস দেন বা পরামর্শ দেন, তা নিয়ে মানুষের মধ্যে বিপুল আগ্রহ ছিল। তার লাখ লাখ অনুসারী ছিলেন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, ফেসবুকে, এবং সেখানে তারা তাকে অনুসরণ করত। বিশেষ করে করোনাকালীন সময়ে তিনি বেশ জনপ্রিয়তা লাভ করেন। তো আমরা যেটা দেখি যে বিলাতের জীবন ছেড়ে ডাক্তার তাসনিম জারা বাংলাদেশের রাজনীতিতে যোগ দেন, কিন্তু এখানে তাকে বেশ একটা খারাপ পরিস্থিতির মধ্যেও পড়তে হয়। বাংলাদেশের একটা নোংরা রাজনীতি আছে, নারীদেরকে রাজনীতিতে আসার পর আক্রমণ করা, সেটা আমরা দেখছি তাসনিম জারার ক্ষেত্রে। বিশেষ করে তার আগের নানা ভিডিও কাটছাট করে এবং তার ফটোকে কাট করে নানা রকম ছবি বানিয়ে তার বিরুদ্ধে নোংরা অপপ্রচার চালানো হচ্ছে। সর্বশেষ তার একটি ছবি ঘিরেও একই ঘটনা ঘটেছে। কিন্তু যেটা খুবই উচ্ছ্বাসের বিষয় বা যেটা আসলে উল্লেখ করার বিষয় যে তাসনিম জারাকে ঘিরে রাজনীতিতেও এক ধরনের বিপুল আগ্রহ তৈরি হয়েছে। যখন এনসিপির পদযাত্রায় তিনি দেশের বিভিন্ন অংশে যাচ্ছেন, আমরা যেটা দেখছি যে বিশেষ করে স্কুলের শিক্ষার্থীরা, কলেজের শিক্ষার্থীরা তার কাছাকাছি আসছেন এবং তাকে অনেকটা বিস্ময় ভরে দেখার চেষ্টা করছেন, তার কথা শোনার চেষ্টা করছেন। আসলে এতদিন ধরে তারা তাকে হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, ইউটিউবের পর্দায় দেখেছেন, এখন যখন বাস্তবে দেখছেন তারা আসলে কিছুটা হতবিহ্বল হচ্ছেন এবং অনেকটা আবেগ আপ্লুত হচ্ছেন। আমরা যেটা দেখছি যে সারা দেশে স্কুল শিক্ষার্থী বলি, কলেজ শিক্ষার্থী বলি, তারা তাসনিম জারার কথা শোনার চেষ্টা করছেন, তাকে একবার ছুঁয়ে দেখার চেষ্টা করছেন। বাংলাদেশের রাজনীতিতে এটা একটা নতুন ঘটনা। আমরা যেটা চাই যে রাজনীতি আসলে কোনো এক জায়গায় বন্দি না হয়ে গণমানুষের রাজনীতি মানুষের মাঝে ছড়িয়ে পড়ুক এবং বাংলাদেশের রাজনীতিতে যেসব নোংরা কালচার রয়েছে সেগুলো দূর হয়ে যাক। রাজনীতি থেকে হিংসা, হানাহানি, দুর্নীতি, চাঁদাবাজি, অস্ত্রবাজি সেসব দূর হোক, তার বিপরীতে তরুণরা রাজনীতিতে আসুক, মানুষ সিদ্ধান্ত নিক তারা আসলে কোন দিকে যাবে। তবে যেটা আমি এরই মধ্যে আগেও উল্লেখ করেছি যে এনসিপি নেতা নেত্রীদের বিরুদ্ধে যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে তাদেরকে অনতিবিলম্বে দল থেকে বাদ দিয়ে দেওয়া উচিত এবং সেটা যদি করতে পারে তাহলে এনসিপির যে ভাবমূর্তি সংকট তৈরি হয়েছিল সেটা কেটে যাবে এবং ডাক্তার তাসনিম জারার মতো মানুষরা যুক্ত হয় এনসিপি রাজনীতিতে যে নতুন একটা আবহ তৈরি হয়েছে সেটা আরও সামনের দিকে এগিয়ে যাবে। কিন্তু এই পদযাত্রার নানা ছবি আর ভিডিও দেখে একথা নিশ্চিত করেই বলা যায় যে বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন মাত্রায় যোগ করেছেন ডাক্তার তাসনিম জারা।